এই পৃথিবীতে সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করে বাবা মা, আর এই বাবা মাকেই আমরা সময় দিতে চাই না। সব সময় কেমন যেন ব্যস্ত হয়ে পড়ি। আসলে এটা মোটেও উচিত নয়। আমরা সব সময় চেষ্টা করব বাবা মাকে সময় দেওয়ার জন্য। চলুন একটা গল্প শেয়ার করি আপনাদের মাঝে, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো চলুন গল্পটি শুরু করা যাক। অনেক দিন আগে একটা বড় আপেল গাছ ছিল, আর একটা ছেলে সেই আপেল গাছটাকে খুব পছন্দ করত। সেই ছেলেটা প্রতিদিন এসে গাছের চারপাশে খেলতো, গাছের ডালে উঠতো, আপেল খেত, গাছের গুঁড়িতে শুয়ে গাছের ছায়ায় বিশ্রাম নিত। এক কথায় সে আপেল গাছটিকে খুব ভালোবাসতো আর গাছটিও এতে খুব আনন্দ পেত। কিন্তু অনেকটা সময় গড়িয়ে যায়, ছেলেটা আর গাছের নিচে খেলতে আসে না। কিন্তু হঠাৎ করেই ছেলেটা আবার অনেক দিন পর গাছের নিচে ফিরে এলো। গাছটি বলল, তুমি আবার ফিরে আসায় আমি খুবই আনন্দিত হয়েছি, এসো আবার খেলা শুরু করো। তখনই সেই ছেলেটা বলল, আমি এখন আর আগের মতো ছোট নেই, আমি এখন আর গাছের গুঁড়িতে দৌড়াদৌড়ি করি না, খেলা করি না। আমার এখন খেলনা প্রয়োজন, কিন্তু খেলনা কিনতে টাকার প্রয়োজন। গাছটি বলল, কিন্তু আমার কাছে তো টাকা নেই, তুমি চাইলে আমার কাছ থেকে আমার আপেলগুলো বাজারে নিয়ে বিক্রি করতে পারো আর সেটা দিয়ে টাকা জোগাড় করতে পারো। কথাটা শুনে ছেলেটা খুব খুশি হয়ে গেল। সে সব আপেলগুলো ব্যাগ ভর্তি করে বাজারের উদ্দেশ্যে রওনা হলো। ছেলেটা খুব আনন্দিত হলো। ছেলেটার খুশি দেখে গাছটাও খুব তৃপ্ত এবং আনন্দিত হলো। আপেল নিয়ে যাওয়ার পর ছেলেটা অনেক দিন আর সেই গাছের নিচে আসেনি। গাছটি খুবই দুঃখ পেল। হঠাৎ করেই ছেলেটা আবারও গাছের নিচে ফিরে এলো। ততদিনে সে পরিপূর্ণ যুবক। গাছটি খুব আনন্দিত হলো। ছেলেটিকে বলল আবারও গাছের সাথে খেলা করার জন্য, কিন্তু ছেলেটি জানালো সে তখন অনেক ব্যস্ত, এখন আর সেই খেলার সময় নেই, তার এখন বাড়ি বানানোর খুবই প্রয়োজন। এজন্য গাছের কাছে সে সাহায্য চাইল। কিন্তু গাছটি বলল তার কোনো বাড়ি নেই, তাই তাকে সাহায্য করতে পারছে না। তবে একটা বুদ্ধি দিল যে তুমি চাইলে আমার কিছু ডালপালা নিয়ে যেতে পারো আর এই দিয়ে বাড়ি বানাতে পারো। ছেলেটা তখন গাছের সকল ডালপালা কেটে নিয়ে হাসি মুখে বাড়ির দিকে চলে গেল। পেছন ফিরে একবারও গাছটির দিকে তাকালো না পর্যন্ত। ছেলেটার আনন্দে গাছটাও খুব আনন্দ পেল। এরপর অনেক দিন ছেলেটার আর কোনো দেখা নেই। গাছটি আবারও একা হয়ে গেল। হঠাৎ করে একদিন আবারও গ্রীষ্মের দুপুরে, তপ্ত দুপুরে গাছের গোড়ায় ছেলেটার আগমন। ততদিনে তার যৌবন শেষের দিকে। জীবনের ঘানি টানতে টানতে সে তখন ক্লান্ত। গাছটি ছেলেটাকে দেখে খুব খুশি হয়ে আবারও গাছের সাথে খেলা করার অনুরোধ করলো। কিন্তু ছেলেটা বলল, আমার এখন আর খেলার বয়স নেই, আমি বৃদ্ধ হয়ে গেছি। জীবন যুদ্ধে লড়তে লড়তে আমি আজ বড়ই ক্লান্ত। আমাকে এখন ক্লান্তি কাটাতে নদীতে মাছ ধরতে যেতে হবে, কিন্তু আমার কোনো নৌকা নেই। তুমি কি আমাকে কোনোভাবে সাহায্য করতে পারো? গাছটি বলল, তুমি চাইলে আমার গুঁড়ি কেটে নিয়ে যেতে পারো এবং এটা দিয়ে নৌকা বানিয়ে নিতে পারো। ছেলেটা খুবই খুশি হয়ে গেল এবং সে তৎক্ষণাৎ গাছের গুঁড়ি কেটে নিয়ে গেল এবং নৌকা বানিয়ে নদীর দিকে চলে গেল মাছ শিকারের জন্য। অনেক দিন আর তার কোনো দেখা নেই। হঠাৎ একদিন লোকটি শেষ পর্যন্ত গাছের কাছে ফিরে আসলো এবং ততদিনে সে জীবন সীমান্তের শেষ প্রান্তে। কিন্তু গাছটি বলল, আমি দুঃখিত, আমার কাছে এখন আর তোমাকে দেবার মতো কিছুই নেই, কোনো আপেলও নেই। বৃদ্ধ তখন হেসে বলল, আমারও এখন আপেল খাওয়ার মতো দাঁত নেই। গাছটি বলল, কোনো ডালপালা বা গুড়ি নেই যেখানে তুমি চড়বে। বৃদ্ধ লোকটি আবারও হেসে বলল, গাছের ডালে চড়ার মতো বয়সও এখন আর আমার নেই। গাছ আবারও বলল, সত্যি তোমাকে দেবার মতো আমার কাছে কিছুই অবশিষ্ট নেই, শুধু এই মূলগুলো ছাড়া। তখন বৃদ্ধ লোকটি বলল, আমার এখন আর এগুলোর কোনোটারই দরকার নেই, আমার শুধু একটু বিশ্রাম নেওয়ার মতো একটু জায়গা চাই, যেখানে বসে আমি আমার জীবনের হিসাবগুলো মিলাতে পারবো, পাওয়া না পাওয়ার হিসাবগুলো একটু মিলাতে পারবো। গাছটি তখন বলল, মৃতপ্রায় গাছের মূলই এর জন্য আদর্শ জায়গা, যেখানে বসো আর ভাবো জীবন তোমাকে কি দিয়েছে আর কি দেয়নি, তোমার কি করা উচিত ছিল আর কি করা ঠিক হয়নি।
এখানে
লোকটি গাছের মূলে বসলো আর গাছটি অনেক আনন্দিত হলো। এই আনন্দ গাছের কান্না হয়ে ঝরে পড়ল। আসলে আমাদের প্রত্যেকের জীবনে এরকম একটা আপেল গাছ আছে, আর তারা হলো আমাদের বাবা মা। এবার গাছটির ত্যাগগুলোর সাথে আমাদের বাবা মাকে মিলিয়ে দেখি। আপনি কতটা ব্যস্ত সেটা কোনো কথা নয়, বরং বাবা মায়ের সাথে জীবনের কথাগুলো শেয়ার করুন, তাদেরকে সময় দিন। আজকের গল্পটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।